সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার যত ভিডিও আপনারা দেখেছেন, আজকের এই ভিডিও দেখলে আপনারা অভিভূত হবেন, কারণ এই ধরনের ভিডিও আপনারা আর কখনোই দেখেননি। ইতিপূর্বে আমার এই চ্যানেলে প্রায় 1300 প্লাস ভিডিও আছে, আমার আরেকটি চ্যানেলে প্রায় 500 প্লাস ভিডিও আছে, কিন্তু এই ধরনের ভিডিও আপনারা কখনোই দেখেননি। তাই শুভাকাঙ্ক্ষীগণ, এই ভিডিওটি, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং এই ভিডিওটি মানুষের উপকারের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের মঙ্গলের জন্য এই ভিডিওটি তৈরি করা। সুপ্রিয় দর্শক বন্ধু, রাজমোহিনী অলৌকিক তাওয়িজ, বিশ্ববিখ্যাত যে তাওয়িজটি আছে, আধ্যাত্মিক যে পাওয়ারফুল তাওয়িজটি আছে, সেই তাওয়িজটির ভিডিও আজ থেকে 7 দিন আগে আমার এই চ্যানেলে আপলোড হওয়ার পরে দেশ বিদেশ থেকে অজস্র মানুষ এই রাজমোহিনী তাওয়িজ নিয়েছেন এবং অর্ডার করেছেন। অনেকেই অগ্রিম টাকা দিয়েছেন, অনেকে অ্যাডভান্স করে রেখেছেন, নিবেন। আমাদের ঘোষণা ছিল 15 রমজান থেকে চাঁদ রাত পর্যন্ত 300 পিস তাওয়িজ বিক্রি করার, কিন্তু এই ভিডিও আপলোড হওয়ার পরে 20 রোজা যায়নি, আজ 17 রমজানের মধ্যেই অলরেডি আমাদের প্রায় 260টি প্লাস ভিডিও তাওয়িজ সারা বাংলাদেশ এবং দেশের বাইরের প্রবাসীরা নিয়ে ফেলেছেন। কারণ এই মুহূর্তে যে তাওয়িজগুলো আমার কাছে আছে, খুব শর্ট কিছু তাওয়িজ আছে। ইউজ পরিমাণ তাওয়িজ দেশের বাইরে এবং দেশের বিভিন্ন অঞ্চলে জেলা পর্যায়ের মানুষেরা নিয়েছেন। যারা পূর্বে নিয়েছিলেন তাদের আত্মীয় স্বজনকে অনেক নিয়ে দিয়েছেন, এমনকি যে ব্যক্তি তার ফ্যামিলির জন্য সে একজন ব্যবহার করেছিল, তার ছেলের জন্য, তার মেয়ের জন্য বা তার আত্মীয় স্বজনের জন্য, এইরকম অনেক মানুষ কিন্তু নিয়েছেন। আমাদের রিপিট কাস্টমাররাই মূলত এই তাওয়িজগুলো নিয়ে অলরেডি 240টা তাওয়িজ নিয়ে ফেলেছেন। এখন আমাদের কাছে মাত্র 60 পিস তাওয়িজ আছে। আমি এখানে যে তাওয়িজগুলো দেখাবো, এখানে অনলি মাত্র 60 পিস তাওয়িজ আছে। আমাদের পূর্বের ভিডিও থেকে আপনারা কিন্তু ইউজ পরিমাণ তাওয়িজ দেখেছিলেন, যেটি তুরস্কের ইস্তাম্বুল থেকে আসে। এই সেই রাজমোহিনী তাওয়িজ, যে তাওয়িজটি একটি অলৌকিক তাওয়িজ। এটি আপনারা হয়তো অনেকে আমার ভিডিওতে দেখেছেন। এই সেই তাওয়িজটি, যে তাওয়িজটি দেশ বিদেশের অজস্র মানুষ নিয়ে উপকৃত হয়েছেন এবং তারা প্রশংসা কুড়িয়েছেন যে তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কিছু নিয়েছেন, কিন্তু অনেক কবিরাজের কাছ থেকে, অনেক তান্ত্রিকের কাছ থেকে, জ্যোতিষীর কাছ থেকে অনেক কিছু নিয়েছেন, কিন্তু কোনো ফলাফল পাননি। আর এই তাবিজটির নাম হচ্ছে অলইজএভরিথিং। এটির কোনো নির্দিষ্ট কোনো কাজ নেই, এটির কোনো নির্দিষ্ট রাশি দেখার প্রয়োজন নেই, এটি যে কেউ ব্যবহার করতে পারেন, যে কোনো রাশির মানুষ ব্যবহার করতে পারেন, যে কোনো ধর্ম, বর্ণ, গোত্রের মানুষ ব্যবহার করতে পারেন। কি মুসলমান, কি হিন্দু, কি বৌদ্ধ, কি খ্রিস্টান, কোনো ধর্ম বর্ণ নেই, যে কোনো মানুষ এই তাবিজটি ব্যবহার করতে পারেন। আজ 17 রমজানে এই ভিডিওটি যখন আপনাদের শুট করছি, আমি ভিডিওটি ধারণ করছি, তখন অলরেডি 260 পিস তাবিজ বিক্রি হয়ে গেছে। আশা করি আগামী 2 থেকে 3 দিনের মধ্যে এই তাবিজগুলো, এই 40 পিস তাবিজও অবশিষ্ট থাকবে না। তাই যারা এই তাবিজগুলো নিতে আগ্রহী তারা আগামী 2-1 দিনের মধ্যে নিয়ে ফেলবেন, কারণ পরবর্তীতে আগামী 2 মাসের আগে এই তাবিজ আমাদের স্টকে আসবে না। এই তাবিজটির পূর্বের মূল্য ছিল 19,500 টাকা। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে 17,500 টাকা আমরা ডিসকাউন্ট দেওয়ার পরে সারা দেশের মানুষ হুমড়ি খেয়ে পড়েছিলেন এই তাবিজটি নেওয়ার জন্য, কারণ এই তাবিজটি একটি অলৌকিক, একটি ম্যাজিক্যাল, একটি পাওয়ারফুল তাবিজ। ব্ল্যাক ম্যাজিক বলুন, জাদুটোনা বান বলুন, কুফরি বলুন, চালান বলুন, ব্যবসা বাণিজ্যের অবনতি বলুন, কোনো কাজেই আপনার সফলতা হচ্ছে না, মামলা মকদ্দমার হয়রানির শিকার হচ্ছেন, গোপন শত্রু বেড়ে যাচ্ছে, ঋণের ঝামেলা থেকে মুক্তি পাচ্ছেন না, এভরিথিং প্রবলেমের জন্য মানুষের যত ধরনের সমস্যা আছে, কোনো কাজেই আপনি সফল হতে পারছেন না, এই ক্ষেত্রে এই তাওয়িজটি আপনি চ্যালেঞ্জ হিসাবে নিতে পারেন। আমি আমার পূর্বের ভিডিওতে বলেছি, যদি 30 দিনের মধ্যে এই তাওয়িজ পরে কেউ উপকৃত না হন তাহলে সম্পূর্ণ টাকা রিটার্ন পাবেন। এটি আমি আমার পূর্বের ভিডিওতে বলেছি, আজকেও আবার এই 40টি তাওয়িজ থাকা অবস্থায় এই ঘোষণাটি আবারও বলে দিচ্ছি, যারা এই তাওয়িজটি ব্যবহার করার দিন থেকে 30 দিনের মধ্যে ফলাফল না পাবেন, সম্পূর্ণ টাকা মানি ব্যাক গ্যারান্টি পাবেন। কারণ এই তাওয়িজটি একটা অলৌকিক তাওয়িজ এবং তুরস্কের ইস্তাম্বুল থেকে এটি তৈরি করে আনা হয়। এটিতে 32 প্রকারের জিনিস দিয়ে তৈরি করা হয়, যে অলৌকিক কিছু জিনিস দিয়ে তৈরি করা হয় এবং এটি দেশের বাইরে থেকে তৈরি করে আসা হয়। আমরা শুধু এটিকে সঠিক পদ্ধতিতে শোধন প্রণালী করে দেই। যদি এটি শোধন করে না দেওয়া হয় তাহলে এই তাবিজটি পরে কোনো ফলাফল পাওয়া যাবে না। এর জন্য আমরা এটিকে সঠিকভাবে শোধন করে যেন মানুষ দ্রুত ফলাফল পায় সেইভাবে তার নাম এবং তার মায়ের নাম অনুযায়ী আমরা শুদ্ধি করে দিয়ে থাকি। বৃহত্তর চট্টগ্রামের মানুষের কাছে আমি অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি। নোয়াখালী, ফেনী বা কুমিল্লার মানুষদের কাছে, তারা কিন্তু ম্যাক্সিমাম মানুষরাই এই ডিস্ট্রিক্টগুলোর মানুষরাই তাবিজগুলো নিয়েছেন। এছাড়া সিলেট, বরিশাল, খুলনা অঞ্চলের মানুষ এই তাবিজটি নিয়েছেন।
আজকে আমি যে ভিডিওটি করছি এই তাওয়িজটি দেখুন, আগে আমার কাছে প্রচুর পরিমাণে তাওয়িজ ছিল, কিন্তু মাত্র এখন 40 পিস তাওয়িজ আছে। তাই যারা এই তাওয়িজটি নিতে চাচ্ছেন আগামী 2-1 দিনের মধ্যে তাওয়িজগুলো নিয়ে যাবেন, কিন্তু পরবর্তীতে আপনারা চাইলেও আমি দিতে পারবো না। এই কারণে আগামী অন্ততপক্ষে মে জুন মাসের আগে তুরস্কের ইস্তাম্বুল থেকে এই তাওয়িজ আনা সম্ভব হবে না, কারণ এই তাওয়িজগুলো যে বিশ্ববিখ্যাত ব্যক্তিরা তৈরি করে দিয়ে থাকেন তারা কিন্তু ছুটিতে থাকবেন। এর জন্য এই তাবিজগুলো আপনাদেরকে আপাতত আর দেওয়া যাবে না, কারণ আমরাও নিজেরাও আনতে পারবো না, ইম্পোর্ট করতে পারবো না। এর জন্য আমি ঈদ উপলক্ষে তাবিজগুলো আনিয়েছিলাম, অনেক রিকোয়েস্ট করে অনেকভাবে আমি তাদের সাথে যোগাযোগ করে আমাদের দেশের মানুষের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য এনেছিলাম। ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক মানুষ আমার জন্য দোয়া করছেন, তারা সুফল পেয়েছেন এবং তারা অভিনন্দন জানিয়েছেন। অনেকেই এটার প্রতিদান হিসাবে অনেকে গিফটও পাঠিয়েছেন, বিভিন্ন ধরনের গিফট উপহার পাঠিয়েছেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। প্রবাসী ভাইরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ডিএইচএল কুরিয়ার সার্ভিস অথবা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, Germany, France, Canada সহ বিশ্বের যে কোনো দেশে প্রবাসী ভাইরা, বা লন্ডন বলুন, ইংল্যান্ড বলুন, বিশ্বের যে কোনো দেশের প্রবাসী ভাইরা এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এই ধরনের হলুদ পলিপ্যাকে আমরা দেশের বাইরের আমাদের কাছ সম্মানিত শুভাকাঙ্ক্ষীগণদের কাছে পাঠিয়ে থাকি। কেউ যদি সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি আমি বলে দিচ্ছি: Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। মাত্র 40টি তাওয়িজ আছে। যদি আপনি ভাগ্যবান ব্যক্তি হয়ে থাকেন, ইনশাল্লাহ সেই 40 জনের মধ্যে একজন আপনিও এই তাওয়িজটি নিতে পারেন। কারণ যে তাওয়িজ আমরা 300 পিস এনেছিলাম এবং গত 6 দিনের মধ্যে 260 পিস তাওয়িজ বিক্রি হয়েছে, মাত্র 40 পিস তাওয়িজ আছে। এই তাওয়িজগুলো আপনারা চাইলে 20-21 রমজানের মধ্যে নিয়ে ফেলবেন। পরবর্তীতে আগামী 3 মাসের মধ্যে এই তাওয়িজটি আমাদের স্টকে আর আসবে না। যারা নিতে চান দ্রুত এই ভিডিও দেখে ভিডিওর ডেসক্রিপশনে বা ভিডিওর থাম্বনেলে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে ফেলতে পারেন। আর সরাসরি যদি কেউ আমাদের শোরুমে এসে নিতে চান, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145, লিফট থেকে নামলে প্রথম দোকানটি আমাদের।
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চান, সুন্দরবন এবং এসএ পরিবহন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনার আশেপাশের অনেক প্রতিবেশী আছে, অনেক ধরনের সমস্যা আছে, বিশেষ করে মধ্য শ্রেণীর মানুষরা বেশি সমস্যা তারা থাকে, তারা মুখ ফুটে তাদের সমস্যাগুলো বলতে পারে না। নানান ধরনের সমস্যা, পারিবারিক, সাংসারিক, অর্থনৈতিক, জমি জমা নিয়ে ঝামেলা, মামলা মোকদ্দমা, হয়রানিমূলক সমস্যা, এভরিথিং সমস্যার জন্য এই তাওয়িজটি আপনারা ব্যবহার করতে পারেন। এবং তাদের উদ্দেশ্য হলো এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, যেন আপনার একটি শেয়ারের কারণে অন্ততপক্ষে একটি মানুষ যেন সঠিক জিনিসের সন্ধান পায়, তারা সঠিকভাবে উপকৃত হয়। কারণ আপনি হয়তো না কিনেন, কিন্তু আপনার একটা শেয়ারের জন্য একটা মানুষ এই ভিডিওটা দেখে সে হয়তো কিনতে পারবে, কষ্ট করে হলেও তার জীবনটা হয়তো কিছুটা মুক্তি পাবে, তার রুহের আত্মা অন্ততপক্ষে আপনার জন্য দোয়া করবে ইনশাল্লাহ। আপনারা সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।